15ই ফেব্রুয়ারির পর ফ্রি রেশন পরিষেবা বন্ধ হয়ে যাবে যদি এই কাজটি না করেন। জনসাধারণের জন্য রেশন কার্ড কতটা গুরুত্বপূর্ণ তা আলাদা করে বলার নয়। কোভিডের পর থেকে সরকার ঘোষণা করে বলেছিলেন যে ভারতের 80 কোটি পরিবারকে ফ্রিতে রেশন পরিষেবা দেওয়া হবে। সেই পরিপ্রেক্ষিতে প্রতি মাসে বিনামূল্যে রেশন দ্রব্য আম জনতার ঘরে আসে। কিন্তু এখন শোনা যাচ্ছে একটি চিন্তার খবর, যদি আপনি এই কাজটি না করেন তাহলে 15ই ফেব্রুয়ারির পর আপনার ফ্রি রেশন পরিষেবার সাথে আপনার রেশন কার্ডটিও বাতিল হতে পারে। কোন কাজের কথা বলা হয়েছে এবং কিভাবে এটা আপনাকে করতে হবে সেই বিষয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। প্রত্যেক রেশন কার্ড হোল্ডারের বিষয়টি জেনে রাখা দরকার যে ফ্রি রেশনের সুবিধা পাওয়ার জন্য রেশন কার্ডের eKYC করা বাধ্যতামূলক। আপনি যদি সঠিক সময়ে eKYC না করেন তাহলে আপনার বিনামূল্যে রেশন পরিষেবা বন্ধ হয়ে যাবে, সঙ্গে আপনার রেশন কার্ডটিও বাতিল হতে পারে। তাই সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে 15ই ফেব্রুয়ারির মধ্যে আপনার রেশন কার্ডের eKYCটি অবশ্যই সম্পূর্ণ করতে হবে। এবার জেনে নেব eKYC কি এবং কেন এটি জরুরি। eKYC হলো একটি ডিজিটাল পরিচয় যাচাই প্রক্রিয়া যা আধার কার্ডের মাধ্যমে করা হয়। এটির মাধ্যমে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের সংযোগ নিশ্চিত করা হয় এবং এটি জালিয়াতিও বন্ধ করে। eKYCর মাধ্যমে সরকার এটা নিশ্চিত করতে চাইছে যে প্রকৃত উপভোক্তারাই রেশন কার্ডের সুবিধা পাচ্ছেন। এবার জেনে নেব কিভাবে রেশন কার্ডের eKYC করবেন। eKYC করার জন্য আপনাকে এখন কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে নিজের মোবাইলের মাধ্যমেই এই কাজটি সম্পন্ন করতে পারেন। এটি করার জন্য সর্বপ্রথম আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। সেখানে গিয়ে মেরা রেশন 2.0 এই অ্যাপটি আপনাকে ডাউনলোড করতে হবে। অ্যাপটি ডাউনলোড হওয়ার পরে আপনার মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন হওয়ার পরে সেখানে পরিবারের বিবরণ পরিচালনা করুন এই অপশনটিকে সিলেক্ট করুন। সেখানে প্রয়োজনীয় আধার কার্ডের তথ্য দিন এবং সমস্ত তথ্য সঠিকভাবে দেওয়ার পরে সাবমিট অপশনটিতে ক্লিক করুন, তাহলেই আপনার eKYC সম্পন্ন হয়ে যাবে। এবার জেনে নেব eKYC কেন জরুরি এবং সরকার এটি কেন করা বাধ্যতামূলক করেছে। প্রতিটি উপভোক্তাকে সরকার বারবার eKYC করার পরামর্শ দিয়েছে। এর পিছনে বিভিন্ন কারণ রয়েছে। সেগুলি হলো রেশন কার্ড বৈধ রাখার জন্য eKYC অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিনামূল্যে রেশন পরিষেবা চালু রাখতে eKYC করা বাধ্যতামূলক এবং জালিয়াতি রোধ ও প্রকৃত উপভোক্তাকেও শনাক্ত করার জন্য eKYC সম্পন্ন করতে বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তাই আপনি বা আপনার পরিবারের যদি কেউ এখনো রেশন কার্ডের eKYC সম্পন্ন না করে থাকেন তাহলে যত সম্ভব এই কাজটি করে ফেলুন, না হলে কিন্তু ফ্রি রেশনের সাথে আপনার রেশন কার্ডটিও বন্ধ হতে পারে। বন্ধুরা, এই ভিডিও থেকে আপনি রেশন কার্ডের ইকেওয়াইসি সম্বন্ধিত সমস্ত তথ্য জানতে পারলেন। আপনি কি ইকেওয়াইসি সম্পন্ন করেছেন নাকি বাকি আছে, সেটি আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট বাংলায় জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।